শীতের পিঠা উৎসবে যদি দুইটি পিঠার রেসিপি একই ভিডিওতে পাওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো? আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চুই পিঠা বা চুষি পিঠা আর দুধে ভেজানো নরম তুলতুলে দুধ pakon pitha recipe. তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে আসি রেসিপিগুলো। প্রথমেই আপনাদের সাথে শেয়ার করব চুই পিঠা বা চুষি পিঠার রেসিপি। এত সহজভাবে এই পিঠা তৈরি করা যায় আগে তো জানতামই না, আর খেতেও হয় অনেক বেশি মজার। একবার তৈরি করলে বারবার তৈরি করতে চাইবেন। এই পিঠা তৈরি করতে আহামরি খুব বেশি উপকরণও লাগে না, ঘরে থাকা সাধারণ অল্প কিছু উপকরণেই খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। পিঠা তৈরির জন্য প্রথমে আটার ডো তৈরি করতে হবে। এর জন্য চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি, স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ ঘি। এখন সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর ওয়েট করছি পানিতে বলক আসা পর্যন্ত। আপনারা চাইলে পানির পরিবর্তে তরল দুধও ব্যবহার করতে পারেন। পানিতে বলক এসে গেছে। এখন এর মধ্যে অ্যাড করছি এক কাপ পরিমাণ চালের গুঁড়া। এখানে আমি বাজার থেকে কেনা শুকনা চালের গুঁড়া ব্যবহার করছি, আপনারা চাইলে ভেজা চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। চালের গুঁড়া অ্যাড করার সাথে সাথে সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার হিট একেবারে লোতে রেখেছি, তা না হলে তলানিতে লেগে যেতে পারে। সবগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। মেশানোর পরে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি প্রায় পাঁচ থেকে সাত মিনিট। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনা সরিয়ে আবারও সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। হাতে টাচ করা যায় এরকম তাপমাত্রায় আসলে সামান্য চালের গুঁড়া ছড়িয়ে হাত দিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। প্রায় চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে মথে নেওয়ার পরে এই ডো অনেকটাই সফট আর মসৃণ হয়েছে। ডোটাকে একটা বলের মতো তৈরি করে নিয়েছি। এখন এই ডো এক হাতে নিয়ে নিচ্ছি, অপর হাতে একটা কেচির সাহায্যে এইভাবে কেটে নিচ্ছি। আমার মনে হয় এই পিঠা তৈরি করার সব থেকে সহজ পদ্ধতি এটাই। কেচি দিয়ে কেটে নেওয়ার ফলে সবগুলো কিন্তু একই সাইজের হয়েছে। এবার এর উপর সামান্য চালের গুঁড়া ছড়িয়ে হাতের তালুর সাহায্যে একটা একটা করে পিঠা এইভাবে তৈরি করে নিচ্ছি। দেখুন কত সহজেই পিঠাগুলো তৈরি হয়ে যাচ্ছে। যারা এই পিঠা তৈরিতে এক্সপার্ট তারা কিন্তু অল্প সময়ে অনেকগুলো পিঠা তৈরি করে ফেলে। দেখুন দেখতে দেখতে সবগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেল। সবগুলো দেখতে কিন্তু একই রকম হয়েছে। এখন পিঠার উপরে সামান্য চালের গুঁড়া ছড়িয়ে সবগুলো উল্টে পাল্টে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এতে করে পিঠা তৈরি করার পর একটার সাথে একটা লেগে ধরবে না, সবগুলোই কিন্তু আলাদা আলাদা হয়ে যাবে।
এবার দুধের শিরা তৈরির জন্য চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে দিচ্ছি তিন কাপ পরিমাণ তরল দুধ। আপনারা চাইলে এখানে চার কাপ পরিমাণ তরল দুধও ব্যবহার করতে পারেন। তরল দুধের পরিমাণ যত বেশি হবে পিঠাগুলো খেতে কিন্তু তত বেশি মজার হবে। তরল দুধ দ্রুত ঘন করার জন্য এর সাথে অ্যাড করছি ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ, ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। এখন সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার এর সাথে অ্যাড করছি তিনটি এলাচ। এলাচের মাথাগুলো থেতো করে দিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনারা চাইলে এলাচের পরিবর্তে এলাচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এবার ওয়েট করছি দুধে বলক আসা পর্যন্ত। দুধে বলক এসে গেছে। এখন এর সাথে অ্যাড করছি ওয়ান থার্ড কাপ পরিমাণ খেজুরের গুড়। খেজুরের গুড় দেওয়ার ফলে সুন্দর একটা ফ্লেভার আসবে আর অনেক সুন্দর কালার হবে। খেজুরের গুড় অ্যাড করার পর আবারও সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে, দুধে আবারও বলক এসে গেছে। এখন এর সাথে অ্যাড করছি আগে থেকে রেডি করে রাখা পিঠাগুলো। পিঠাগুলো দুধে অ্যাড করার সময় খেয়াল রাখতে হবে পিঠার সাথে যেই চালের গুঁড়া ছিল এগুলো ঝেড়ে ফেলে দিতে হবে। চালের গুঁড়া সহ pitha দুধে ছাড়লে কিন্তু দুধ দ্রুত ঘন হয়ে যাবে। সবগুলো pitha দুধে ছাড়া হয়েছে। এবার একটা স্প্যাচুলার সাহায্যে সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর ওয়েট করছি দুধে বলক আসা পর্যন্ত। অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে দেখুন পিঠাগুলো কিন্তু আপনা আপনি দুধের উপর ভেসে উঠছে। প্রায় দশ থেকে বারো মিনিট মিডিয়াম হিটে রান্না করার পরে পিঠাগুলো কিন্তু একেবারেই সেদ্ধ হয়ে গেছে আর এই দুধের মিশ্রণও অনেকটাই ঘন হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি দুই থেকে তিন চা চামচ পরিমাণ কোরানো নারকেল। কোরানো নারকেল ব্যবহার করলে এই পিঠার স্বাদ আরও বহুগুণ বেড়ে যায়, তবে হাতের কাছে না থাকলে বাদ দিতে পারেন। নারকেল অ্যাড করার পর আবারও সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এর থেকে বেশি দুধ ঘন করা যাবে না, তাহলে কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর pitha একেবারেই জমে যাবে। এই পিঠাগুলো দেখতে যেমন লোভনীয়, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। pitha একেবারে রেডি হয়ে গেছে, এখন সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। pitha কতটা লোভনীয় হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবার আমি আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় দুধ পুলি পিঠার রেসিপি। শীত চলে যাবে আর দুধে ভেজানো pitha খাওয়া হবে না, এমনটা তো হতেই পারে না। এই pitha তৈরি করার পর গরম অবস্থায় খেতে যতটা টেস্টি, ঠান্ডা হওয়ার পর আরও অনেক বেশি ক্রিমি আর একেবারেই নরম তুলতুলে হবে, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। তৈরি করার প্রসেসও একেবারেই ইজি। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। পিঠার ভিতরের পুর তৈরির জন্য প্রথমেই চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে দিচ্ছি এক কাপ পরিমাণ কোরানো নারকেল।
হাফ কাপ পরিমাণ খেজুরের গুড়। গুড় একেবারেই ছোট ছোট করে কেটে নিয়েছি। দুইটি এলাচ মাথা থেতো করে দিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। দুই টেবিল চামচ পরিমাণ নর্মাল পানি। এখন সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে গুড় একেবারেই গলে গেছে আর নারকেলও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে চুলার হিট রয়েছে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি। সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মেশানো হয়ে গেছে। এখন পিঠার স্বাদ আরও অনেক গুণ বাড়ানোর জন্য এর সাথে অ্যাড করছি এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ অ্যাড করার পর আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। নারকেলের এই পুর একেবারেই শুকনা করে ফেলা যাবে না, তাহলে কিন্তু ঠান্ডা হওয়ার পরে শক্ত হয়ে যাবে। এরকম নরম থাকা অবস্থাতেই নামিয়ে নিচ্ছি। আবারও চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি, স্বাদ মতো লবণ। এখন ওয়েট করছি পানিতে বলক আসা পর্যন্ত। পানি ফুটতে শুরু করেছে, সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার এর সাথে অ্যাড করছি এক কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া। আপনারা চাইলে ভেজা চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে পানির তুলনায় আটা কিছুটা বেশি দিতে হবে। সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার হিট একেবারেই লোতে করে দিয়েছি। ভালোভাবে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি প্রায় পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে আবারও সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার এগুলো একটা বলে ট্রান্সফার করে নিচ্ছি। হাতে সহনীয় তাপমাত্রায় আসলেই সবগুলো ভালোভাবে মথে নিচ্ছি। মথে নেওয়ার এই কাজটি অবশ্যই গরম থাকা অবস্থাতেই করতে হবে, ঠান্ডা হওয়ার পর কিন্তু কোনোভাবেই করা যাবে না। প্রায় চার থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে মথে নিয়েছি। মথে নেওয়ার পরে দেখুন ডো কতটা সফট হয়েছে। এখন এখান থেকে অর্ধেক পরিমাণ ডো বোর্ডে সামান্য আটা ছড়িয়ে বোর্ডে নিয়ে নিচ্ছি। এখন এটাকে একটা রুটি তৈরি করে নিচ্ছি। এই রুটি একেবারেই পাতলা হবে না, কিছুটা মোটা করেই তৈরি করছি। রুটি তৈরি করার পর এর পুরুত্ব ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, নর্মাল রুটি পরোটার তুলনায় কিছুটা মোটা করেই তৈরি করে নিয়েছি। এবার একটা কুকি কাটারের সাহায্যে একটা রুটি থেকে অনেকগুলো ছোট ছোট রুটি কেটে নিচ্ছি। হাতের কাছে যদি এরকম কুকি কাটার না থাকে, যে কোনো বয়মের মুখা দিয়েও এই কাজটি করতে পারেন। সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। কেটে নেওয়ার পরে যেই অবশিষ্ট অংশ রয়েছে এগুলো ফেলে দেব না, এগুলো দিয়ে একই প্রসেসে রুটি তৈরি করে নেব। এবার একটা রুটি হাতে নিয়ে দুই হাতের আঙুলের সাহায্যে চেপে চেপে ছোট বাটির মতো তৈরি করে নেব। বাটির মতো তৈরি করা হয়ে গেছে। এখন এর মধ্যে আগে থেকে রেডি করে রাখা নারকেলের পুর এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি।
এবার রুটির দুই পাশ একসাথে মিল করে ভালোভাবে সিল করে দিচ্ছি। ভালোভাবে চেপে চেপে সিল করতে হবে, তা না হলে পরবর্তীতে খুলে যেতে পারে। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। সবগুলো পিঠা আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন করে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। সবগুলো পিঠা আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার এই পিঠাগুলো দুধে ভিজানোর জন্য চুলায় আবারও একটি প্যান বসিয়েছি। প্যানে দিচ্ছি চার কাপ পরিমাণ তরল দুধ, তিনটি এলাচ মাথা থেতো করে দিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার ওয়েট করছি দুধে বলক আসা পর্যন্ত। দুধে বলক এসে গেছে। এখন এর সাথে অ্যাড করছি হাফ কাপের বেশি পরিমাণে খেজুরের গুড়। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী গুড়ের পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এখন সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি গুড় গলা পর্যন্ত। গুড় একেবারেই গলে গেছে। এখন এর সাথে অ্যাড করছি আগে থেকে রেডি করে রাখা পিঠাগুলো। দুধে একেবারে বলক আসার পরে কিন্তু পিঠাগুলো ছাড়া যাবে না। গুড় গলে যাওয়ার পরেই পিঠাগুলো ছাড়তে হবে, তা না হলে পিঠা ভেঙে যেতে পারে। পিঠা ছাড়ার পরে আলতোভাবে নেড়েচেড়ে দিতে হবে, দ্রুত নাড়াচাড়া করা যাবে না, তাহলে পিঠাগুলো ভেঙে যাবে। এই পর্যায়ে চুলার হিট থাকবে মিডিয়াম। মিডিয়াম হিটে প্রায় দশ থেকে বারো মিনিট রান্না করে নিয়েছি। এর ফলে পিঠাগুলো একেবারেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন পিঠা থেকে এলাচগুলো আলাদা করে ফেলে দিচ্ছি। সবগুলো নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর কতটা মজাদার হয়েছে, সেটা একবার তৈরি না করলে বুঝতেই পারবেন না। পিঠা একেবারেই রেডি হয়ে গেছে। এখন চুলার জাল বন্ধ করে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিতে হবে প্রায় পাঁচ থেকে সাত ঘন্টার জন্য। পিঠাগুলো রস টেনে একেবারেই নরম তুলতুলে হয়ে যাবে। আমি যেহেতু ভিডিও করছি আর বাসায় ছোট বাচ্চা রয়েছে, এর জন্য এক ঘন্টা পরেই সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। কেটে আমি দেখিয়ে দিচ্ছি কতটা মজার হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।